শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।
কলা খেয়ে ছোলা ফেলে দাও রাস্তায়, যাই যাক যদি কারো পা ভেঙে যায়, বিন রেখে ময়লাটা এদিক সেদিক ফেলে যাও, ভাবো না যে ঠিক না বেঠিক। হর্ন বাজিয়ে দেখাও দম্ভ তোমার, ফুটওভার ব্রিজ আছে থোড়াই কে আর, দৌড় দিয়ে হয়ে যাও রাস্তাটা পার, ভাবছো এ নিয়মের কি বা দরকার।
ও হো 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 ও হো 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 হো।
ভুলে গেছো প্রকৃতির দান অপরূপ, মানুষ ধ্বংস করে তুমি থাকো চুপ। রাস্তার পাশে ফোটে সুন্দর ফুল, ছিঁড়ো তুমি ভাবো না যে কত বড় ভুল। অতিথি পাখিরা থাকে সাইবেরিয়ায়, জীবন বাঁচাতে তারা আসে বাংলায়, তাদেরকে তাক করে গুলি ছোড়ো গায়, তোমার ভেতরে বলো মানুষ কোথায়।
ও হো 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 ও হো হো হো।
ভুলে গেছো বড়দের মান সম্মান, ছোট পেশাজীবীদের শুধু অপমান। শত্রুর সাথে কেন খারাপ আচরণ, ভালো হতে কোনো দিন করছো না পণ। নকলের প্রবণতা পরীক্ষাতেই, সব সুবিধা কেন নিজে একা নেই। ব্যবসায় ওজনে কম জিনিসে ভেজাল, মানুষ কি অমানুষ রবে চিরকাল।
ও হো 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 ও হো হো হো। শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।